শুক্রবার ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পূর্ব আগরতলা অঞ্চল কমিটির উদ্যোগে তিন দফা গুরুত্বপূর্ণ দাবি নিয়ে পূর্ব জোনাল কমিশনারের নিকট এক ডেপুটেশন প্রদান করা হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম এর সদর মহকুমা কমিটি এবং ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য ও সদস্যবৃন্দ। ত্রিপুরা সিপিআইএম এর রাজ্য কমিটির সদস্য অমল চক্রবর্তী বলেন, আগরতলা পুর পরিষদের তেইশ, চব্বিশ এবং পঁচিশ নং ওয়ার্ডের বিভিন্ন সমস্যা সংক্রান্ত দাবির ভিত্তিতে এই ডেপুটেশন প্রদান করা হয়।
দাবিসমূহ হল, ধলেশ্বরীর বিভিন্ন অলিগলিতে এবং আশ্রম চৌমুহনী থেকে আড়ালিয়া বাঁধের উপরে দীর্ঘদিন ধরে পড়ে থাকা আবর্জনা স্তূপ ও এলাকার ড্রেনগুলি ধারাবাহিকভাবে পরিষ্কার না হওয়ার ফলে এক থেকে এলাকায় ভয়াবহ মশার উপদ্রব দেখা দিয়েছে। এর নিরসনে অনতিবিলম্বে আবর্জনা স্তূপগুলি এবং ড্রেনগুলি ভালোভাবে পরিষ্কার এবং ড্রেন থেকে উত্তোলিত ময়লাগুলি দ্রুততার সঙ্গে সরিয়ে ফেলার উদ্যোগ নেওয়ার পাশাপাশি নিয়মিত মশা নিধন ওষুধ সর্বত্র স্প্রে করাতে হবে। দ্বিতীয়ত, এলাকার বিভিন্ন রাস্তা যেমন চন্দ্রপুর চৌমুহনী থেকে মণিপুরি পাড়া যাওয়ার রাস্তা, শরৎপল্লী এলাকার রাস্তা, আশ্রম চৌমুহনী থেকে বাঁধের নিচের এবং উপরের রাস্তা, কল্যাণী বিওসি সংলগ্ন গলিপথ, এই রাস্তাগুলি ভগ্ন দশায় পরিণত হয়েছে, তাই দ্রুত সংস্কারের প্রয়োজন। তৃতীয়ত, শিবনগর অনেক ক্লাব সংলগ্ন এলাকা সহ ওয়ার্ডের বিভিন্ন এলাকায় তীব্র জলসংকট দেখা দিয়েছে, কারণ পুরনো পাইপ থেকে জল সরবরাহ অনিয়মিত, নতুন পাইপের সাথে বেশিরভাগ বাড়িতে সংযোগ না থাকার ফলে জল সংকট তীব্র আকার ধারণ করেছে। পুরনো পাইপ থেকে সংযোগ বিচ্ছিন্ন করে নতুন পাইপের সাথে সংযোগের কাজ সর্বত্র সমানভাবে করা হয়নি। এই সমস্যা নিয়ে এলাকার মানুষ সংশ্লিষ্ট দপ্তরে বারবার অভিযোগ জানানো সত্ত্বেও সমস্যা সমাধানে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। উপরে উল্লেখিত বিষয়গুলির প্রতি বিশেষভাবে আপনার দৃষ্টি আকর্ষণ করছি এবং সমস্যার সমাধানে যথাযথ উদ্যোগ গ্রহণের আবেদন করছি।
সংগ্রামী বন্ধুগণ, এই এলাকার শ্রদ্ধাভাজন ব্যবসায়ী বৃন্দ, আশ্রম চৌমুহনী এলাকার পথ চলতি মানুষ, সবাইকে সিপিআইএম সদর মহকুমা কমিটি এবং ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, সিপিআইএম জনজীবনের গুরুত্বপূর্ণ দাবি নিয়ে আমাদের রাজ্যের ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত বিভিন্ন জায়গায় আইন মেনে আমাদের রাজ্যের পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে ছোট বড় বিভিন্ন ফর্মে মানুষের জনজীবনের দাবি নিয়ে প্রশাসনের দ্বারস্থ হচ্ছে। আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যে ডাবল ইঞ্জিনের নামে একটা বিকল ইঞ্জিন চলছে। সরকার বলে কোনো বস্তু রাজ্যে অবশিষ্ট আছে কিনা আমরা লক্ষ্য করতে পারছি না।
আপনাদের কাছে আমরা বিনয়ের সহিত প্রশ্ন ছুড়ে দিতে চাই, সরকার আপনি কাকে বলবেন? সরকার মানে হচ্ছে, আমরা যতটা জানি রাষ্ট্রবিজ্ঞানের বইয়ের মধ্যে, সরকার মানে মানুষের জন্য, সরকার মানে মানুষের সমস্যা সমাধানের জন্য। কিন্তু আমরা লক্ষ্য করছি নাগরিক জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। আজকে আমরা পৌরসভায় এসেছি, তার মানে এই না সমাজের অন্যান্য অংশের মানুষ ভালো আছেন। আপনারা সাংবাদিক বন্ধুরা যারা আমাদের কর্মসূচির খবর করতে এসেছেন, আপনাদের জীবনের অভিজ্ঞতা আরো বেশি। আপনারা লক্ষ্য করবেন, আগরতলা শহরে সকাল সন্ধ্যায় মশার জন্য দোকানে দাঁড়ানো যায় না, বাড়িতে বসা যায় না, ঠাকুর ঘরে পূজা দিতে পারবেন না, বাথরুমে যেতে পারবেন না, অফিসে বসে ফাইল সই করতে পারবেন না, ক্যামেরাম্যানরা ছবি তুলতে পারবেন না, সাংবাদিক তার খবর সংগ্রহ করতে পারবেন না, এমনকি গাড়িতে প্যাসেঞ্জাররা বসলে পর্যন্ত মশার উপদ্রব ভয়ানক অবস্থায় দাঁড়িয়েছে। আমি আপনাদের কাছে এই কথা উল্লেখ করলাম কেন? উল্লেখ করলাম এই কারণে, আজকে যারা সরকারের মধ্যে দায়িত্বে আছেন, মেয়র থেকে শুরু করে মুখ্যমন্ত্রী, সবাই কিন্তু দুই হাজার আঠারো সালে আগরতলায় বাজার গরম করেছিল। আমরা যদি ক্ষমতায় আসি, আগরতলায় জলের উপদ্রব থাকবে না, মশার উপদ্রব থাকবে না, ড্রেনের মধ্যে জঞ্জাল থাকবে না, মানুষকে আমরা তথাকথিত স্বর্গরাজ্য উপহার দেব। আমি জিজ্ঞেস করতে চাই, এই হয়ে গেল যে বন্যা, আগরতলা শহরের চেহারা কিরকম ছিল? আমরা যেখানে আজকে এই এমসি জোনাল অফিসে কর্মসূচি করছি, তার পাশের এলাকা আশ্রম চৌমুহনী বাঁধের ওই পার দক্ষিণ চন্দ্রপুর, মানুষ জলের তলায় ছিল। আমাদের গণরাজ চৌমুহনী, আমাদের এই ভলকান এলাকা, আমাদের হরিজন কলোনি জলের তলায় ছিল। দুই হাজার আঠারো সালের আগে এই bjp র নেতৃত্ব বলেছিল, আমরা যদি ক্ষমতায় আসতে পারি এক বছরের মধ্যে আগরতলাকে জল মুক্ত করে দেব, এক বছরের মধ্যে আগরতলাকে মশা মুক্ত করে দেব, এক বছরের মধ্যে আগরতলার মধ্যে আমরা বিশুদ্ধ পানীয় জল দেব, এক বছরের মধ্যে আগরতলায় নোংরা ড্রেন আমরা ছাপাই করে দেব, ঝকঝকে রাস্তা তৈরি করে দেব। আমরা আজকে লক্ষ্য করছি আপনি রাস্তা দিয়ে হাঁটতে পারবেন না, আবর্জনার জন্য নাকে রুমাল চাপা দিতে হবে।
আপনি আজকে বাড়িতে থাকতে পারবেন না, ড্রেনের জল উপচে আপনার ঘরে ঢুকে যায়। আপনি আজকে পানীয় জল একদিন পাবেন তো সকালে, আরেকদিন বিকালে পাবেন না, বিকালে পাল পেলে পরের দিন পাবেন না। জলের সঙ্গে কেঁচো আসে, জলের সঙ্গে ময়লা আসে। এই হচ্ছে আজকে আগরতলার নাগরিক জীবন। আর পাশাপাশি পাল্লা দিয়ে বাড়ছে ট্যাক্সের বহর। আপনারা কোনো হিসাব নেই, কোনো অ্যাকাউন্ট নেই, ওই প্রাইভেট কোম্পানি দিয়ে মানুষের বাড়ির ট্যাক্স অ্যাসেসমেন্ট হচ্ছে, যার নামে যত খুশি ট্যাক্স বিল পাঠিয়ে দেওয়া হচ্ছে। একটা অদ্ভুত নৈরাজ্য আজকে গোটা রাজ্য জুড়ে কায়েম হয়েছে। একদিকে হচ্ছে এই নাগরিক পরিষেবা, আরেকদিকে আইন শৃঙ্খলা, নেশার সাম্রাজ্য। যত কম বলা যায় তত মঙ্গল। নেশামুক্ত ত্রিপুরা আজকে শুনলে বাচ্চা ছেলে পর্যন্ত হাসে, নেশামুক্ত ত্রিপুরা। আমরা যেই এলাকায় কর্মসূচি করছি, সন্ধ্যার পরে আপনি হাঁটতে পারবেন না, আনাচে কানাচে ওই মাতালরা ঘুরে বেড়ায়, ওই সেখানে ড্রাগের কৌটা নিয়ে, নেশার কৌটা নিয়ে। থানার police বাবুরা জানেন, বড় বাবুরা জানেন, কিন্তু মন্ডলের নেতার প্রশ্রয়ে ওই ড্রাগের সাম্রাজ্য চলছে, নেশার সাম্রাজ্য চলছে। মন্ডলের পারমিশন নিয়ে ওই নেশার বাণিজ্য করছে। মন্ডল ওই সেখানে বাধা দিচ্ছে না, কারণ ঠেকার থেকে রোজগার হচ্ছে, উপরই পাওনা হচ্ছে। এই হচ্ছে আজকে আগরতলা শহরের ত্রিপুরা রাজ্যের চেহারা। একদিকে নেশার সাম্রাজ্য, আরেকদিকে আইন শৃঙ্খলার অবনতি। মন্ডলকে ঘুষ না দিয়ে, মন্ডলকে সালামি না দিয়ে আপনি ঠিকাদারি করতে পারবেন না। ওই গতকালও আগরতলা শহরে দেখেছেন, আপনারাই খবর কাভারেজ করেছেন, আপনাদের খবরই আমরা সোশ্যাল media টিভির মধ্যে দেখেছি। ঠিকাদার বন্ধু নেতাজি চৌমুহনীর মতো জায়গায় হেডকোয়ার্টারে ঢুকতে পারছেন না টেন্ডার দেওয়ার জন্য। তাকে চাকু ধরে, পিস্তল ধরে বলছে, তোমাকে টেন্ডার সাবমিট করার দেব না, তুমি টেন্ডার সেখানে সারেন্ডার করতে হবে, না হলে তোমার জীবন ছিনিয়ে নেব। এই হচ্ছে আজকের রাজ্যের আনাচে কানাচের ঘটনা। শুধু আমার মুখের বক্তব্য না বন্ধু, আজকের খবরের কাগজগুলো খুলে দেখবেন। আমাদের রাজ্যের মধ্যে আজকে কাটমানি, কমিশন বাণিজ্য সর্বকালের রেকর্ড ছাড়িয়ে গেছে, সর্বকালের রেকর্ড ছাপিয়ে গেছে। ওই সেখানে আমাদের যে আজকের রাজ্য সরকার, এই সরকারকে মানুষ বলছে কমিশনের সরকার। কোথাও তিন পার্সেন্ট, কোথাও সাত পার্সেন্ট, কোথাও পাঁচ পার্সেন্ট।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।